সুন্দর আকাশ, শান্ত বাতাস। আকাশ তুমি কোথায়? তুমি এসো নব শ্যামল শোভন্যতে, এসো বকুল বিছানার পথে, মেঘের পেয়াল ফুলের রেণু। আহ কি অপূর্ব সুন্দর এই বনভূমি, কিন্তু চারিদিকে নিস্তব্ধ। কিন্তু কি কোথাও হতে ভেসে আসছে হিংস্র পশুর গর্জন, পাখিদের চিৎকার। না না, এ বনভূমি নিরাপদ নয়, এক্ষুনি আমি পালিয়ে যাব।
পালিয়ে যাবি কোথায়? মরিবি গভীর জঙ্গলে, জঙ্গলে আমার হিংসা লালসায়।
কে তুমি? কোন অপরাধে কেড়ে নিতে চাও আমার প্রাণ?
আমি সাপের চব্বিশ ধর, বাঘের চেয়ে হিংস্র, অন্ধকারে শয়তানের শয়তানের বিভীষিকা
বিভীষিকা, তুইও ভুলে যাস না, যারা রুদ্ধ শ্বাসে আসে তারা কিন্তু শিশিরের মতো ঝরে যায়।
ঝরে যায় যায়। তোর লাবণ্য ভরা রূপ আমাকে পাগল করেছে, তাই তো তোর সতীত্বকে করিব কালিমালে।
না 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 না, আমাকে বাঁচতে দাও, আমাকে বাঁচতে দাও, আমাকে বাঁচতে দাও।
কেউ আসবে না গভীর জঙ্গলে, আমার হাত থেকে তোকে বাঁচাতে কেউ আসবে না,
না না, তোমার পায়ে পড়ে আমাকে বাঁচতে দাও, আমাকে বাঁচতে দাও।
বাঁচতে দেবে।
সে সুযোগ তুই পাবি না রে শয়তান।
राहों में उनसे मुलाकात हो गई, जिसे बातें हो गई तो शाहबातें हो गई।
কি বলো তো,
आहा आहा ओहो हो।
কে তুমি?
রাত্রি, তুমি আমাকে চিনতে পারোনি রাত্রি?
এ কি আকাশ, তুমি এখানে? আমি তো ভাবতেই পারছি না আকাশ।
রাত্রি ছাড়া কি আকাশ থাকতে পারে? তাই তো ভালোবাসার পরীক্ষা নিচ্ছিলাম।
ও তাই? জানো আকাশ, জ্যোৎস্না যেমন চাঁদকে ছাড়া বাঁচতে পারে না, মাটি যেমন গাছ ছাড়া বাঁচতে পারে না, ঠিক তেমন আমি তোমাকে ছাড়া এক মুহূর্তে ছাড়া বাঁচতে পারি না।
তাই নাকি রাত্রি?
তাই তো করিলাম অধিকার, যতদিন এই পৃথিবীতে বাঁচিব ধরিব না অন্য কারোর হাত।
তাই নাকি?
আলতো ছোঁয়াতে একটু দাঁড়ানো, চোখেতে ফিরে তাকানো।
এক পলকে সেই দেখাতে কেন ওঠে ঝড় এই মনেতে।
আকাশ জানি না, ও জানি না, জানি না, ও জানি না। আলতো ছোঁয়াতে একটু দাঁড়ানো, চোখেতে ফিরে তাকানো।
এক পলকে সেই দেখাতে কেন ওঠে ঝড় এই মনেতে।
আকাশ জানি না, ও জানি না, জানি না, ও জানি না।
সারাদিন হৃদয়ে করে যে আনা গোনা, কোন গুণে মনেতে হলো না তো জানা।
কি জানি কবে তা দেখাতে পাইয়াবা।
রাত্রি
আকাশ জানি না, ও জানি না, জানি না, ও জানি না, জানি না, ও জানি না। আকাশ, তুমি জানো আমার বুকের ভিতর যে আগুনটা দাউ দাউ করে জ্বলছে, তুমি পারবে না আকাশ সেই আগুনটাকে নিভিয়ে দিতে? আমার পিতাকে যারা খুন করেছে সেই খুনিগুলোকে আমার সম্মুখে নিতে পারবে না আকাশ?
করিলাম অঙ্গীকার, যতদিন না তোমার পিতৃখুনিকে তোমার সামনে আনিতে পারিব ততদিন তোমার সামনে আমি আসিব না। Tata bye bye.
সত্যি আকাশকে যত দেখি না আমি তত অবাক হয়ে যাই। না না, আর কোনো কাজ নয়, একটাই মাত্র লক্ষ্য, দেখবো আকাশ কোথায় যায় যায়।
সারা বছর থাকে যে এই দিনের আশাতে, আসবে কাছে ভাইজি আমার ভাই ফোটার দিনেতে। এলো এলো রে সেই দিন আজ ভাই ফোটার দিন, এলো এলো রে সেই দিন আজ ভাই ফোটার দিন। সারা বছর থাকে জীবন এই দিনের আশাতে, আসবে কাছে ভাইজি আমার ভাই ফোটার দিনেতে। যমুনা দেয় জমকে ফোটা আমি আমার ভাইকে, যমুনা দেয় জমকে ফোটা আমি আমার ভাই। এলো এলো রে সেই দিন আজ ভাই ফোটার দিন, এলো এলো রে সেই দিন আজ ভাই ফোটার দিন, এলো এলো রে সেই দিন আজ ভাই ফোটার দিন, এলো এলো রে সেই দিন আজ ভাই ফোটার দিন। আজ আমার কি আনন্দ, আসবো ভাই ফোঁটা। এই সুপ্রাচীন প্রথা আজও বহন করে ভাই বোনের মধ্যে সম্পর্কের বন্ধ। কিন্তু কাকে দেবো ফোঁটা? ওটা দাদা নয়, ওকে থেকে সবাই বলে ও যে খুনি, জল্লাদ, মস্তান, সবাই দেয় ধিক্কার। এই কথা শুনে আমার স্নেহের পাহাড়টা ভেঙে হয়ে যায় চুর।
চুরমার চুরমার হয়ে গেছে আমার সকল প্রচেষ্টা বারবার। পারিনি সত্যের পথে ফেরত কি পেয়েছি শুধু আঘাত।
রকিদা, তুমি দাদা দাদা দাদার সঙ্গে থাকো, তাই বলি দাদা তুমি সব জেনেও কেন করছো অপরাধ? কোন স্বার্থ সেবায় অপরাধী ধরেছ হাত?
ওরে বোন, কোন মানুষ কি হতে চায় অপরাধী?
দাদা, দাদা,
জন্মের সাথে লয়ে আসে নিষ্পাপ নিষ্কলঙ্ক এক প্রাণ, সে তো সে তো বিধাতার দান। এই সমাজে কিছু মুখোশধারী মানুষের জন্য হয়ে যায় আমি ক্রিমিনাল। শুধু তোর দাদা আমার বন্ধুকে ফিরিয়ে আনা লাগি হয়ে গেছে আমি মহাপাপী। কথা বলি,
দাদা,
এতদিন বিষ কেন ভাই ফোটা, কেন দাদা বলে বিষ পরিচয়? তার চেয়ে তার চেয়ে তুই এই নে অস্ত্র, এই অস্ত্র নিয়ে তুই মহাপাপীকে মৃত্যু দিয়ে মুক্তি দে। আমি
সত্যে রক্ত দিয়ে লিখি মিথ্যার ইতিহাস।
যারা আমার স্বপ্নকে করেছে শ্মশান, আমাকে করেছে নিরাশ, তাদের আমি করবো শেষ।
তুইও মনে রাখিস, পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না।
পাপ পাপ, এই পাপ যুগে পাপ করণী আছে কজন নারী পুরুষ? আরে আমরা তো ছাড়, পাপের পঙ্খিলে পাপির কান্ডারি। তেত্রিশ কোটি দেবতা স্বর্গের রাজ্যে পাপে টলমল। ওরে বোন, সেদিন আমরা গরিব ছিলাম বলে দুমুঠো অন্নের জন্য মানুষের কাছে পেয়েছি কত লাঞ্ছনা, মানুষের কাছে পেয়েছি কত যন্ত্রণা।
দাদা, দাদা,
আর রাত্রির পিতা মাস্টার মশাই আমার বুকে করেছে পদাঘাত। এই অপমানের পর অসৎ পথ করিলাম অবলম্বন, শুধু রাত্রিকে পাওয়ার জন্য। এখন করেছি অর্থের সিংহাসন।
তাই হোক বন্ধু, তাই হোক, বুক ভরা ব্যথা নিয়ে আমি চলিলাম, কিন্তু মনে রাখিস বন্ধু, মৃত্যুর পথযাত্রী হলে বুঝবি তখন, বুঝবি তখন, বুঝবি তখন।
বুঝবি তখন,
ওরে দাদা, তুই পাপ থেকে ফিরে আয়। আমি বলছি তুই পুলিশকে আত্মসমর্পণ কর, নইলে পুলিশকে সব জানিয়ে দেব।
জানিয়ে দেব। ওরে স্নেহের ছোট্ট বোন, ছোট্টবেলায় বাবা মা মারা গেছে, সেখান থেকে তো এই হাত দিয়ে মানুষের মতো মানুষ করেছি, লেখাপড়া শিখিয়েছি, সমাজে একজন করেছি। ওরে বোন, আজকের দিনটার জন্য প্রত্যেকটা ভাই অধীর আগ্রহে দাঁড়িয়ে থাকে বোনের হাত থেকে ফোঁটা নেওয়ার জন্য। ওরে বোন, আমাকে ফোঁটা দিবি না আর বলবি না ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা।
কি দাদা? যমুনা দেয় জমকে ফোটা, আমি দিই আমার ভাই। ওরে দাদা, দাদা রে, তুই নিজের দাদা হয়ে নিজের বোনকে তুই শেষ করতে পারলি? ওরে শয়তান! ঈশ্বর তোকে কোনোদিনই ক্ষমা করবি না, আমার অভিশাপে, আমার অভিশাপে শ্মশান হবে তোর শেষ ঠিকানা।
অবিপতি হিংসার ললি হন শিকার। আমি অন্ধকারের অগ্নিশ্বর, আমি কসাইখানার কান্ডারি, আমি মৃত্যুরের ঈশ্বর।
আকাশ, কথা কলি, কে কোথায় গেলি? আজকে শুভ ভাইফোঁটা, আমি বাড়িতে কাউকে দেখতে পাচ্ছি না। আকাশ, ও বুঝেছি আকাশ, বোনের কাছ থেকে ভাইফোঁটা নিয়ে তুমি আমাকে ভুলে গেছো। কিন্তু ছোট বোন কথা কলি, কোথায় গেলি? কথা কলি, ছোট বোন কথা কলি,
দিদি,
কথা কলি, তোর এই অবস্থা কে করছে আমাকে বল না ছোট বোন, আমাকে বল না।
তুমি শুনবে দিদি, এই অবস্থা করেছে রক্ত পিপাসা মোর দাদা।
বল ছোট বোন, বল বল। আকাশ,
ওকে তুমি বিশ্বাস করো না রাত দিদি, তোমার বাবাকে অক্ষণ করেছে, তাই তোমার সঙ্গে মিথ্যে প্রেমের খেলা খেলছে।
না, কথা কলি,
দিদি গো, এই সুন্দর পৃথিবীতে আমার আর বাঁচা হবে না দিদি।
কথা কলি, কথা কলি,
তাই যাওয়ার সময় আমাকে কথা দাও রাত দিদি,
না না, আমি তোকে মরতে দেবো না। কথা কলি, আমি তোকে মরতে দেবো না।
তুমি আমার খুনের প্রতিশোধ নেবে,
কথা দিলাম, কথা দিলাম রে ছোট বোন, কথা দিলাম,
তোমার পিতৃ হত্যার প্রতিশোধ নেবে।
কথা দিলাম।
ওই শয়তানকে তুমি কোনোদিনের জন্য
কথা কলি, না, কথা কলি, এই কথা কলি।
ক্ষমা।
হে ঈশ্বর, এই দৃশ্য দেখার জন্য তুমি আমাকে বাঁচিয়ে রেখেছিলে ঠাকুর? বলো না ঠাকুর, প্রেম কি অপরাধ? স্বপ্ন দেখা কি বৃথা? কেন সাথে হারা পাখি প্রেমের জন্য পাইবে শুধু যন্ত্রণা? তুমি আমাকে বলে দাও ঠাকুর, তুমি আমাকে বলে দাও, তুমি আমাকে বলে দাও। ভেঙে গেছে আর স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচব আমি? ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে কথা বলি। কি কথা বল? ভাবিনি তুমি আজ এইভাবে মনটাকে ভেঙে দিয়ে চলে যাবে। আমাদের স্বপ্নে পৃথিবীটা এইভাবে মরুভূমি করে যাবে। ও সেই কথা বারে বারে আজ তাই মনে পড়ে, সেই কথা বারে বারে আজ তাই মনে পড়ে, কিছু ভালো লাগে না যে কথা বলি। ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে হাহাকার।
জ্বলছে আমার অন্তরের অনুশোচনার আগুন দাউ দাউ করে জ্বলছে। আজ করবো আমি পাপের প্রায়শ্চিত্ত। ওরে শয়তান আকাশ, শয়তান আকাশকে হত্যা করেই তবে হবো আমি শান্ত।
সে সুযোগ পাবি না রে শয়তান। আটশোলার ডানা থাকলে সে কোনোদিন পাখি হতে পারে না। তবে তবে বিশ্বাসঘাতক বন্ধুর নমুনা।
বন্ধু? কে বন্ধু? কিসের বন্ধু? আরে কার বন্ধু? না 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 না, তুমি আমার বন্ধু হতে পারো না। যে নিজের বোনকে হত্যা করে, রাত্রির পিতাকে মারে, নিজের প্রেমিকাকে মারার জন্য মিথ্যা প্রেম প্রেম খেলা করে, সে বন্ধু, সে বন্ধু হতে পারে না। সে হয় রক্ত পিপাসু শয়তান।
আমি আকাশ
মিথ্যা রক্ত দিয়ে লিখি ধ্বংসের ইতিহাস।
দেবতারা আছে প্রমাণ। বন্ধু, আমার সমস্ত আস্তানার খবর পুলিশ জেনে গেছে।
না বন্ধু,
আমার যে জেলের চার দেয়ালের মধ্যে থাকতে হবে। তুমি আমার ছোট্টবেলার বন্ধু, তোমার মায়া ভালোবাসা স্নেহ ছেড়ে আমি থাকতে পারবো না বন্ধু।
না বন্ধু,
তাই তোমাকে ছেড়ে আমার জেলে যেতে খুব কষ্ট হচ্ছে বন্ধু।
আমি তোমাকে যেতে দেবো না বন্ধু,
এসো না বন্ধু, তোমার ভালোবাসা দিয়ে আমার যাওয়ার সময় মনটা ভরিয়ে দাও।
না বন্ধু, আমি তোমাকে যেতে দেবো না বন্ধু, আমাকে যেতে দেবো
এসো না আমার বুকে, এসো না বন্ধু,
ওরে বেঈমান, বন্দিত্বের দিলে তুই প্রতিদান, সত্যের হবে জয়, অচিরে অচিরে হবে তোর অবসান, অচিরে হবে তোর অবসান, অচিরে হবে তোর অবসান।
অবসর।
আমি প্রতিহিংসার লেলিহান শিখা।
এক এক করে সমস্ত পথের কাঁটাকে শেষ করেছি। প্রয়োজনে রাত্রিকে আমি
না, সে সুযোগ তুই পাবি না রে শয়তান। তুই ভাবিস আমি সেই নারী দিল্লির চলন্ত বাস অভয়ের মতো করবি ধর্ষণ? আমি সেই নারী দুর্গা দুর্গতি নাশিনী, তোদের মতো অসুরদের যুগে যুগে করিব বিনাশ।
বিশ্বাস করো রাত্রি, আমি তোমাকে ভালোবাসি রাত্রি, আমাকে তুমি বাঁচতে দাও, আমাকে তুমি বাঁচতে দাও।
শত দিগরে শয়তান, তুই মানুষ না হয়ে যদি পশু হতিস পশুর সম্মান পেতিস। তাই তোর মতো পশু এই পৃথিবীতে বাঁচার কোনো অধিকার নেই। তোর মতো পশুর একমাত্র ঠিকানা মৃত্যু।
রাত্রি, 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 রাত্রি,
শয়তান।
রাত্রি, বিশ্বাস করো রাত্রি, আমি আমি তোমার বাবাকে খুন করিনি রাত্রি। তোমার তোমার বাবাকে কে খুন করেছে জানো?
কে?
তোমার বাবাকে খুন করেছে আমার বস লালু মস্তান।
লালু?
বিশ্বাস করো রাত্রি, আমি তোমাকে ভালোবাসি রাত্রি, তোমাকে ভালোবাসতে গিয়ে আমি সব হারিয়েছি। বিদায় পথযাত্রীর শেষ অনুরোধ তুমি রাখবে রাত্রি একটা, বলো না রাত্রি, আমার রক্ত দিয়ে তোমার শূন্য স্মৃতি আমি রাঙিয়ে দিয়ে গেলাম।
বলো না, বলো না, বলো না আকাশ। হে আকাশ! বাবা, তুমি দেখতে পাচ্ছ বাবা, আমি তোমার খুনের প্রতিশোধ নিয়েছি বাবা। ওরে বোন, ছোট বোন, কথা কলি, তোর দেয়া কথা আমি বলিনি, তোর খুনের প্রতিশোধ আমি নিয়েছি। বলো না ঠাকুর, এক এক করে সবকিছু আমার কাছ থেকে কেড়ে নিলে এই পৃথিবীতে আমি কে নিয়ে বাঁচবো? তুমি আমাকে বলে দাও ঠাকুর, তুমি আমাকে বলে দাও। ভাঙা গড়া খেলার শেষে করলো যে যার কর্তব্য পালন, সুখীর সংসার করতে গিয়ে শয়তানের রক্তে মধুর মিলন, শয়তানের রক্তে মধুর মিলন, শয়তানের রক্তে মধুর মিলন।